পরিমার্জিত সংস্করণ নভেম্বর দুই হাজার বিশে লেখা হয়েছে, গ্রেফতার হওয়ার পূর্ব মুহূর্তে অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে পঁচিশে মার্চ রাত বারোটার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। অক্টোবর দুই হাজার চব্বিশ সেখানে স্বাধীনতার ঘোষণা বিষয়ে যে ইতিহাস লেখা হয়েছে, ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Welcome to competitive exam preparation YouTube channel. আপনি হয়তো নিশ্চয়ই জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন, কে সেই ব্যক্তি ছিলেন যার একটি ঘোষণায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের ভূখণ্ডের Bangladesh নামক দেশটি স্বাধীন করবার প্রেরণায় উজ্জীবিত হয়ে জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন বীর বাঙালিরা। ভিডিওটি পোস্ট দিন, পোস্ট দিয়ে আমাকে কমেন্টে লিখুন কে ছিলেন বাংলাদেশের স্বাধীনতার প্রকৃত ঘোষক। তারপর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন সেটি লিখতে গিয়ে কনফিউশনে পড়ে গিয়েছিলেন? পড়াটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন তা নিয়ে রয়েছে বিস্তর গবেষণা, রয়েছে বিস্তর মতভেদ, মানুষের মধ্যে রয়েছে ব্যাপক মতভেদ, মতপার্থক্য। আসলে কেই বা দিয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা উনিশশো একাত্তর সালে, যার ডাকে বাঙালিরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, নয় মাস যুদ্ধ করে Bangladesh নামক দেশটিকে স্বাধীন করেছিলেন। বাংলাদেশে দুটি পক্ষ রয়েছে। এক পক্ষ মনে করেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আরেক পক্ষ মনে করেন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন major ziaur Rahman। এই যে মতপার্থক্য, মতভেদ, মানুষের মধ্যে দ্বিধা বিভক্তি, কেন তৈরি হলো এই দ্বন্দ্ব, এই দ্বিধা বিভক্তি? কেন আমরা প্রকৃত ইতিহাস জানলাম না? প্রকৃত ইতিহাসই বা কি? বিষয়টিকে রাজনৈতিক দিক থেকে বিশ্লেষণ না করে আসুন বাংলাদেশের মাধ্যমিক পর্যায়ের পাঠ্যপুস্তকে যে ইতিহাস পড়ানো হয় সেই দিক থেকে বিশ্লেষণ করি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশের মাধ্যমিক পর্যায়ের পাঠ্যপুস্তক প্রণয়ন করে থাকে। সেই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত Bangladesh ও বিশ্ব পরিচয় যে বইটি রয়েছে, সেই বইয়ের দ্বিতীয় অধ্যায় স্বাধীন Bangladesh শিরোনামে ষোলো এবং সতেরো পৃষ্ঠায় স্বাধীনতার ঘোষণা বিষয়ে লেখা আছে। আসুন আমরা সরাসরি বই থেকে দেখে নেই। দেখুন, Bangladesh ও বিশ্ব পরিচয়, নবম দশম শ্রেণী, এনসিটিবি কর্তৃক প্রকাশিত, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড Bangladesh.
নবম দশম শ্রেণীর জন্য এই বইটি নির্ধারিত পাঠ্যপুস্তক হিসেবে। দেখুন, এই বইটি প্রথম প্রকাশ হয়েছিল অক্টোবর দুই হাজার তেরো, তারপরে পরিমার্জিত হয়েছে, সর্বশেষ পুনর্মুদ্রণ হয়েছে দুই হাজার বাইশ সালে। এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যে শিরোনাম সেটি হলো স্বাধীন Bangladesh এবং ষোলো ও সতেরো পৃষ্ঠায় দ্বিতীয় অধ্যায় স্বাধীন Bangladesh চোদ্দ থেকে আটত্রিশ পৃষ্ঠা। এই দ্বিতীয় অধ্যায়ের ষোলো এবং সতেরো পৃষ্ঠায় স্বাধীনতার ঘোষণা বিষয়ে কি লেখা আছে আসুন দেখে নিই। দ্বিতীয় অধ্যায় স্বাধীন Bangladesh শিরোনাম, পনেরো পৃষ্ঠা। ষোলো পৃষ্ঠায় আমরা যাই, সেখানে দেখি স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা, স্বাধীনতার ঘোষণা। দেখুন ষোলো পৃষ্ঠায়, ষোলো পৃষ্ঠায় স্বাধীনতার ঘোষণা এই টপিকে কি লিখেছে আমরা একটু দেখে নিই। গ্রেফতার হওয়ার পূর্ব মুহূর্তে অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে অর্থাৎ পঁচিশে মার্চ রাত বারোটার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। ঘোষণাটি ছিল ইংরেজিতে, যাতে বিশ্ববাসী ঘোষণাটি বুঝতে পারেন। স্বাধীনতা ঘোষণার বাংলা অনুবাদ খুব মনোযোগ দিয়ে দেখবেন, পড়বেন, বুঝবেন। ইহাই হয়তো আমার শেষ বার্তা। আজ হইতে Bangladesh স্বাধীন। আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতেছি যে, যে যেখানে আছে, যাহার যা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও। সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ করো। পাকিস্তানি দখলদার বাহিনীর শেষ সৈন্যটিকে বাংলার মাটি হইতে বিতাড়িত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাও। স্বাধীনতার এই ঘোষণা বাংলাদেশের সকল স্থানে তদানীন্তন ইপিআর এর ট্রান্সমিটার, টেলিগ্রাম ও টেলিপ্রিন্টারের মাধ্যমে প্রচার করা হয়। বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা ছাব্বিশে মার্চ দুপুরে চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা এম এ হান্নান চট্টগ্রামের বেতার কেন্দ্র থেকে একবার এবং সন্ধ্যায় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দ্বিতীয়বার প্রচার করেন। বঙ্গবন্ধু গ্রেপ্তার হওয়ার কারণে সাতাশে মার্চ সন্ধ্যায় একই বেতার কেন্দ্র হতে জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করেন। তার স্বাধীনতার ঘোষণা এবং এর বাঙালি সামরিক, আধা সামরিক ও বেসামরিক বাহিনীর সমর্থন ও অংশগ্রহণের খবরে স্বাধীনতাকামী জনগণ উজ্জীবিত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। দুই হাজার পঁচিশ সালে এনসিটিবি একই বই পরিমার্জন করে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে সংস্করণটি পরিমার্জিত করে প্রকাশ করেছে, সেখান থেকে আমরা দেখে নিই স্বাধীনতার ঘোষণা বিষয়ে কি বলা হয়েছে বা কি লেখা হয়েছে।
দেখুন, একই বই Bangladesh ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড Bangladesh কর্তৃক প্রকাশিত দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত Bangladesh ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এই বইয়ের যে পরিমার্জিত সংস্করণ সেটি অক্টোবর দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। তো আমরা এখন এই বইয়ের যে দ্বিতীয় অধ্যায় সেটার শিরোনামটা দেখি। দেখুন, দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম এখানে দেওয়া হয়েছে বাংলাদেশের স্বাধীনতা। কিন্তু এর পূর্বের যে সংস্করণ অর্থাৎ দুই হাজার তেইশ সালের যে সংস্করণ সেখানে শিরোনাম ছিল স্বাধীন Bangladesh, আর এখানে শুধু একটু পরিবর্তন করে লেখা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা। এই অধ্যায়ের ষোলো পৃষ্ঠায় আমরা দেখি স্বাধীনতার ঘোষণা বিষয়ে কি বলা হয়েছে। আসুন আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। দ্বিতীয় অধ্যায় দেখে নিই যে এই সংস্করণে স্বাধীনতার ঘোষণা বিষয়ে কি লেখা হয়েছে, কি ইতিহাস তুলে ধরা হয়েছে এই বইয়ে। বাংলাদেশের স্বাধীনতা দ্বিতীয় অধ্যায়, এখানে আমরা স্বাধীনতার ঘোষণা বিষয়ে কি লেখা হয়েছে সেটি দেখব। দেখুন, স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা, তার আনুষ্ঠানিক যাত্রা এই টপিকে কি বলা হয়েছে। স্বাধীনতার ঘোষণা বিষয়ে আমরা একটু দেখে নেই। সাতই মার্চের বঙ্গবন্ধুর ঘোষিত কর্মসূচির প্রতি সাড়া দিয়ে সকল স্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়। পূর্ব পাকিস্তানের সকল অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা বন্ধ হয়ে যায়। পূর্ব পাকিস্তানের অবস্থা বেগতিক দেখে ইয়াহিয়া খান ঢাকায় আসেন শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনা করতে। এ সময় ভুট্টো ঢাকায় আসেন। অপরদিকে গোপন গোপন আলোচনার নামে কালক্ষেপণ করে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও গোলাবারুদ এনে পূর্ব পাকিস্তানে সামরিক আক্রমণের প্রস্তুতি গ্রহণ করা হয়। সতেরো মার্চ টিক্কা খান ও রাও ফরমান আলী অপারেশন সার্চলাইট নামক কর্মসূচির মাধ্যমে বাঙালির ওপর নৃশংস হত্যাকাণ্ড পরিচালনার নীল নকশা করেন। পঁচিশে মার্চ রাতে পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে বর্বরতম হত্যা গণহত্যা অপারেশন সার্চলাইট শুরু হয়। ইয়াহিয়া ও ভুট্টো পঁচিশে মার্চ গোপনে ঢাকা ত্যাগ করেন। ইয়াহিয়া খানের নির্দেশে পাকিস্তানি সামরিক বাহিনী নিরস্ত্র বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়ে, হত্যা করে বহু মানুষকে। পাকিস্তানি বাহিনী ঢাকার Rajarbagh police lines, Pilkhana E P R সদর দপ্তর ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ চালায় ও নৃশংসভাবে হত্যা গণহত্যা ঘটায়।
এইখানেই আমাদের স্বাধীনতার ঘোষণা বিষয়ে বলা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে পঁচিশে মার্চ রাত কালোরাত্রি নামে পরিচিত। এ দিবসটি জাতীয় গণহত্যা দিবস হিসেবে স্বীকৃত। দেখুন, এখানেই মূল পয়েন্ট বলা হয়েছে। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। আমি আবার রিপিট করছি, ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। তাহলে দেখুন, একই বই Bangladesh ও বিশ্ব পরিচয় প্রকাশ করেছে এনসিটিবি। একই বইতে ইতিহাস দুই রকম। একটিতে বলা হয়েছে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আরেকটিতে বলা হচ্ছে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মেজর জিয়াউর রহমান। এখন আসুন এনসিটিবি কর্তৃক প্রকাশিত Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ের নভেম্বর দুই হাজার বিশ সংস্করণ এবং অক্টোবর দুই হাজার চব্বিশ পরিমার্জিত সংস্করণের যে দুই ইতিহাস, দুই ইতিহাসের যে কম্পেয়ার সেটি আমরা একটু করি। এখানে আমরা প্রথমেই পরিমার্জিত সংস্করণ নভেম্বর দুই হাজার বিশে কি ইতিহাস লেখা হয়েছে সেটি আমরা দেখে নিই। গ্রেফতার হওয়ার পূর্ব মুহূর্তে অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে পঁচিশে মার্চ রাত বারোটার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। ঘোষণাটি ছিল ইংরেজিতে, যাতে বিশ্ববাসী ঘোষণাটি বুঝতে পারেন। যদি নিচের দিকে আসি তাহলে এখানে লেখা হয়েছে, স্বাধীনতার এ ঘোষণা বাংলাদেশের সকল স্থানে তদানীন্তন ইপিআর এর ট্রান্সমিটার, টেলিগ্রাম ও টেলিপ্রিন্টারের মাধ্যমে প্রচার করা হয়। বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা ছাব্বিশ মার্চ দুপুরে চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা এম এ হান্নান চট্টগ্রামের বেতার কেন্দ্র থেকে একবার এবং সন্ধ্যায় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দ্বিতীয়বার প্রচার করেন। বঙ্গবন্ধু গ্রেফতার হওয়ার কারণে সাতাশ মার্চ সন্ধ্যায় একই বেতার কেন্দ্র হতে জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। তার স্বাধীনতার ঘোষণা এবং এর বাঙালি সামরিক, আধা সামরিক ও বেসামরিক বাহিনীর সমর্থন ও অংশগ্রহণের খবরে স্বাধীনতাকামী জনগণ উজ্জীবিত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এবার আসুন আমরা দুই হাজার চব্বিশের যে সংস্করণ অক্টোবর দুই হাজার চব্বিশ, সেখানে স্বাধীনতার ঘোষণা বিষয়ে যে ইতিহাস লেখা হয়েছে সেটি দেখে নিই। এখানে ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এখানে পঁচিশে মার্চ রাতে অর্থাৎ ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা করেছিলেন এই সম্পর্কে কোনো কিছু লেখা হয়নি। সরাসরি ছাব্বিশে মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। এই নতুন যে সংস্করণ, এখানে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা বিষয়ে কোনো কিছুই বলা হয়নি। শুধু বঙ্গবন্ধুর নামে একটি কথা এখানে এসেছে যে সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন জিয়াউর রহমান। শুরু হয় পাকিস্তানি সশস্ত্র সেনাদের সঙ্গে বাঙালি আনসার ও নিরস্ত্র সাধারণ মানুষের এক অসম লড়াই, যা বাংলাদেশের ইতিহাসে মহান মুক্তিযুদ্ধ নামে পরিচিত। আলোচনা থেকে আমরা বুঝতে পারছি বাংলাদেশের যে পাঠ্যপুস্তক প্রণয়নকারী প্রতিষ্ঠান এনসিটিবি দুই হাজার বিশ সালের সংস্করণে এক ইতিহাস লিখেছে, দুই হাজার চব্বিশ সালের যে সংস্করণ একই বই একই অধ্যায় শিরোনাম পরিবর্তন করে আরেক ধরনের ইতিহাস লিখেছে। তাহলে এখন প্রকৃত ইতিহাস কি? আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি প্রকৃত ইতিহাস আপনি জেনে থাকেন নিচে কমেন্ট সেকশনে রেফারেন্স সহ উল্লেখ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye.